Hello everyone, good morning. আজ শুক্রবার আর আজকে হচ্ছে মেয়ের last school before summer vacation. তো এরপরে আমরা একটু আজকে আনন্দে আছি, কারণ এরপরে আর মানে একটা মাসের জন্য এই গরমের মধ্যে স্কুল যেতে হবে না, আর এত সকালবেলা ঘুম থেকে উঠতে হবে না, সেটা ভেবেই একটু আনন্দে আছি। তো যাই হোক, আজকের বলে স্কুল থেকে মানে বলে নোটিশ পাঠিয়েছিল যে আজকে মানে লেগিংস আর এরকম টি শার্ট পরে পাঠাতে বলেছিল। আর যেহেতু নো বুক ডে বলে আজকের মেনশন করেছে, তো সেই জন্য কোনো বুক নয়, শুধুমাত্র ডায়েরি নিয়ে যেতে বলেছিল। আর সাথে নিয়ে যেতে বলেছিল, এই যে রবির হাতে প্যাকেট নিয়ে গেল, এই যে প্যাকেটটাতে ওদের আজকের লেমন শরবত বানাবে, তো তার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টস মেনশন করেছিল সেগুলোকেই প্যাকেটের মধ্যে ভরে দিয়ে দিয়েছি। তো স্কুল যাক। তো আবার স্কুল থেকে নিয়ে আমি চলে আসছি, মাঝখানে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো যাই হোক, স্কুল থেকে নিয়ে আমরা রিক্সা করে চলে আসছি। আর একটু আনন্দের ব্যাপার স্যাপারই আলাদা, যেহেতু এই গরম থেকে তো রেহাই পাবো, আজকে লাস্ট ডে স্কুলের, সেই জন্য ওদের স্কুলে কি হয়েছে না হয়েছে সেগুলো বলছে, যে পারফর্ম করেছে, সেগুলোই গল্প করছে। তো চলো বাকিটা বাড়ি গিয়ে বলছি।
এই গানটা
কবে হবে?
হ্যাঁ হয়েছে, আজকে আবার রিহার্সাল হয়েছে, অন্য গানের রিহার্সাল হয়েছে, গানটা ছাড়া
হয়নি আজকে? তো
কি করেছে?
কি গান?
এই যে
যাবে না আমি না এ এ বোকা বোকা
কে নিয়ে আসছি, তোমার পছন্দের জিনিস নিয়ে এসছি।
কি
দই
দেখো, দই নিয়ে এসছি,
দই আর রসগোল্লা।
দই
ওই এটা গজা হবে, গজা।
গজা না,
কি করে
কি
এটা তো দই, এটা দই।
বুঝলে দাদা?
দই
ও বাবা, টস করবো, টস ক্লিক করবো?
না, বাবা কাজ করছে।
আরে জিলিপি, জিলিপি আমার পছন্দ, আমার হচ্ছে গজা, গজা।
গজা, গজা খেতে ভালো লাগে।
আরে হুম
আচ্ছা ঠিক আছে, এবার যখন বেরোবো তোমাকে গজা খাবো, ঠিক আছে?
হুম।
দেখো না।
তো মেয়ে এখন পারফর্ম করে দেখাচ্ছে স্কুলে কেমন করে ডান্স করেছে। তো ওদের একটা অন্য মানে রবীন্দ্রসঙ্গীতের উপরে ওদের ডান্স প্র্যাকটিস করিয়েছে, কিন্তু আলটিমেট এটা এই একটা ইংলিশ মানে গানে ডান্স করেছে। তো হয়তো আলটিমেট সময় ওরা ডিসিশান চেঞ্জ করেছে স্কুল থেকে, তো সেই জন্য এই গানটার উপরে পারফরমেন্স হয়েছিল। তো সেটা এখন পাপাকে এসে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে কেমন করে এই গানটাতে ডান্স করেছে। যেহেতু এটা প্র্যাকটিস ছিল না, তো সেই জন্য দেখাচ্ছে কেমন করে ডান্স প্র্যাকটিস করেছে। আর বাবা তো মুগ্ধ হয়ে দেখছে মেয়ের নাচ।
On a boiling desert road, heading far away to someplace we don't know. Is it true all the things they say, that we will come to an end? Is it true all the things they say? Maybe we could pretend. I don't wanna let go of your love. I don't wanna let go of your touch. 'Cause my
এইমাত্র স্কুল থেকে আসলাম, আর এখন মেয়ে নাচ দেখাচ্ছে স্কুলে কি করেছে না করেছে। আজকে নো বুক ডে ছিল, তো সেই জন্য স্কুলের মধ্যে পড়াশোনা হয়নি, শুধু নাচ হয়েছে।
আজকে ডিম খাবারটা কেমন হয়েছে বল? বাজে, একদম ডাউন, বাজে।
তো যাই হোক,
তোর মা আমাকে করতে দিল না, পারে না তবে শিখবে।
এখন আজকে হচ্ছে বাবুর বার্থডে, তো আজকে এখন আমরা সবাই মিলে ফোন করে বাবুকে উইশ করব, ঠিক আছে? ঠিক আছে। পটল আলু মাছের ঝোল করেছি, এটার এর মধ্যে একটু সর্ষে দেওয়া আছে, জিরে বাটা এইসব দিয়ে যেমন ঝোল হয় তেমনই হয়েছে, কিন্তু ও বললে এর মধ্যে একটু সর্ষে না, সরি কাসুন্দি বাটা, কাসুন্দি দিয়ে দাও, জানি না কেমন টেস্ট আসবে। আর এই পাতলা চাটনি, আর সাথে আছে মিষ্টি দই, এই দিয়েই খাওয়া হবে। আম আছে, কাটবো না, আম দুধ খাই অন্য সময়, এবারে দেখছি আমটা বেশি খেতে চাইছি না, কারণ ভালো আম এখনও বাজারেও আসেনি, আর এতদিনে অন্য সময় কত আম খাওয়া হয়েছে, এবছর তো আম তো এখনও সেইভাবে ঘরে নিয়ে আসেনি, আর ও খেতে চাইছে না, আম দেখে আর পালিয়ে আসে। এখন এত গরম পড়েছে, দিনে দুবার করে গাছে জল না দিলেই নয়, মানে এক একদিন তিনবারও হয়ে যায়। রবি সকালবেলা উঠে গাছগুলোকে জল দিতে থাকে, তারপরে আমি সন্ধ্যাবেলা বা অনেক সময় বিকালবেলাও দিই, গাছে জল দিই। তারপরে দেখা যায় কি 12টা এরকম নাগাদ গাছগুলো কেমন নেতিয়ে যায়, তখন মনে হয় যে আর একবার জল দিলেই ভালো হয়, তখন অল্প করে জল ছিটিয়ে দিই। আর আসলে আমাদের এই টবগুলো ভীষণ ছোটো ছোটো, তো সেই জন্য জল বেশিক্ষণে থাকে না, একটুখানি গরম মানে রোদ পেলেই গাছ এর মাটিগুলো, টবের মাটিগুলো শুকিয়ে যায় না, সেই জন্য বারবার জল দিতে লাগে।
It's been a while since I've seen your face. How you been? I'll admit I've really missed this place. Just so you know, you haven't been replaced. 'Cause I still think of you now like nothing has changed. And we just can't deny our hearts still beat in time. We're both still synchronized, whoa. And we can't live a lie. In between you and I, there's always love we hide. But it's always been you. It's always, it's always, it's always been you. You. It's always, it's always, it's always been you.
একজন আমার সাথে এখনই দু নম্বরই কাজ করেছে, সেই কাজটা কি হলো দেখাচ্ছি।
হুম, দু নম্বরই কাজ।
এই যে এই লোকটা, তুমি যেটা করলে একদম ভালো করলে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাজটা কি হচ্ছে, ও কি করেছে আমি বলছি, ও কি করেছে, আমার সাথে তর্ক করেছিল এক্ষুনি যে একটা জিনিস নিয়ে তর্ক হয়েছে। তা আমি বললাম, ওই সব কিছুতে তর্ক শুরু করে যে না তাহলে এটা হলে তুমি কি করবে, এই কত টাকা দেবে, কটা উঠবোস খাবে। ও যেন প্রত্যেকবারে আমি হেরে যাই আর আমাকে উঠবোস খাওয়ায়, না হলে টাকা দিতে হয়। তো যাই হোক, ও এবারে হয়েছিল তেমন কিছু হবে, তো সেই জন্য আমাকে কি করলো, বললো যে উঠবোস খেতে হবে। আমি বললাম ঠিক আছে, কিন্তু আমি তাও কনফার্ম ছিলাম যে না এবারে আমি হারবো না। সেটা কি করে, আমি যখন উঠবোস খাই ও ফুটেজ দেয়, আরে ভিডিও বা কোথাও এরকম রেকর্ড করে রেখে দেয় যে কিনা আমি উঠবোস খাচ্ছি। আমি বললাম ঠিক আছে, যে হেরে যাবে সে অন ক্যামেরায় উঠবোস খাবে। বললো ঠিক আছে। এত দুষ্টু লোক, মানে কি বলবো, এখন ও কিন্তু উঠবোস খেলো, হেরে গেছে, উঠবোস খেলো। বললো কি না না ওইসব চলবে না, ক্যামেরার সামনে উঠবোস খাওয়া চলবে না। অথচ আমি যতবার হেরে যাই ও ভিডিও করে রাখে সেগুলোকে।
কি গরম লাগছে।
কি হলো এটা, কি করলে? হ্যাঁ, তোমার তো ক্যামেরার সামনে উঠবোস খাওয়ার কথা ছিল।
ঠিকই আছে। হ্যাঁ, একে কি বলেছি নাকি আমি ক্যামেরার সামনে বসে খাবো?
হ্যাঁ, আমি হলে তো তুমি সেটাই করতে। তারপর চা খেয়ে আমি আর মেয়ে বেরিয়ে গেছিলাম ওর ডান্স ক্লাসে। ওখানে রবি ফোন করেছিল যে তোমরা দাঁড়াবে, আমরা বাজার দিয়ে আসবো ঘুরে। তো যথারীতি বাজার দিয়ে আমরা আসছি। আর ও যেহেতু এতদিন ধরে আম খেতে পাচ্ছে না ঠিক করে, অন্য সময় এতদিনে আম ভালো আম খাওয়া হয়ে যায়, মানে অনেক আম খাওয়া হয়, এবছর এখনও পাচ্ছে না, সেই নিয়ে ও এখন মানে ব্যস্ত, মানে কেন আম পাওয়া যাচ্ছে না।
আসলে আম খেতে ও না, আমরা সবাই ভালোবাসি, তো সেই জন্য ও বেশি মিস করতে থাকে। তো সেই জন্য আমাকে বললো যে আসার সময় আজকে আম কিনেই তবে আসবে, তোমরা ওখানে দাঁড়াবে বাজারের ওইখানটায়, তো আমরা ওই দিক দিয়ে একসাথে আসবো। তো যাই হোক, তো এখন আমের তল্লাশি হচ্ছে কোথায় আম, কোথা থেকে আম ভালো আম পাওয়া যায়। তো যাই হোক, খুঁজে টুজে তিনটে আম নিয়েছিল একটা লোকের থেকে, মানে ভালো হবে কি না হবে। তো এখন সেটাই হচ্ছে দেখার বিষয় যে আমটা কেমন খেতে হয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লাগে please like, share and subscribe করো। দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটার সঙ্গে থেকো। টাটা।